ব্রাশটা কোথায় রাখলে?
এই যে ফোনে।
তাহলে মুখটা না ধুয়ে ব্রাশ এখানে রেখে দিলে হবে?
দাদা দাদা আমাকে আমাকে জল গাছে ফুটে ফুটে ফুটেও না।
চলো, আমি যাবো না। উফ, ও এবার জামা কাপড় সব ভেজাবে। ঠিক আছে, চলে আসো চলে আসো, আমি ঘরের জল দিয়ে ধুয়ে দেবো, জলটা থাক।
ওরে বাবা, তুমি উঠে গেছো? বাহ বাহ, গুড মর্নিং বলো,
বলো একটু গুড মর্নিং বলে দাও কাকাকে, বলো।
বলো গুড মর্নিং, বলো বলো গুড মর্নিং,
বলবে না?
দেখি বলো, বলো গুড মর্নিং।
এই কলের জলটা এত বাজে আসে না, মুখ ফুক ধরে। আসো মুখ ধুয়ে দেবো।
গরম জল করে।
হ্যাঁ আসো, তাড়াতাড়ি আসো, আমি ধুয়ে দিই। মা এখানে আসো, আসো। তো শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি অনেক অনেক ভালো আছেন, আমরাও ভালো আছি। তো টুকটাক কাজকর্ম সারলাম, সেরে এসে বসলাম, এখন চা খাবো। চাটা খেয়ে নিই, আবার বাকি কাজে যাব। মানে এখন ঠান্ডা লেগেছে খুব, দুদিন ধরে সকালবেলা স্নান করছি না, একটু বেলায় স্নান করব। মেয়েকে একটু পড়াচ্ছি, পড়িয়ে নিই, নিয়ে রান্না বান্নায় যেতে হবে, ছেলে খাবে, স্কুল যাবে, তো চাটা খেয়ে নিই। তোমার বইটা দেখাও বন্ধুদেরকে, বইটা ছিঁড়বে না তো? বলো, কথা বলো।
এই যে
হ্যাঁ বলো বন্ধুরা, দেখো আমার বই দেখো, এখানে এইদিকে দেখো, হ্যাঁ এই দিকটা তাকাতে হবে।
না ফোনটাকে ফোনটা তুমি নাও।
আমার বইটা দেখেছো?
তোমার বইটা দেখেছো?
আমি পড়াশোনা করবো।
আমি বইটা করবো।
কতগুলো যে বই ছিঁড়েছে তার কোনো ঠিক নেই, ছিঁড়ে ফেলে, অনেক বই ছিঁড়ে ফেলেছে। সে ছেঁড়া বইগুলো আমি গুছিয়ে রেখে দিই, ওইগুলো ওই গুছিয়ে গাছিয়ে নিয়ে এসে পড়াই, একটুখানি পরে আর উঠে চলে যায় তো, ওইগুলো নিয়ে এসে পড়াই। তারপরে আবার ওর বাবাকে বললাম, বলার পরে কালকে আবার একটা বই এনে দিয়েছে। ওর বাবা তো ভোরবেলা বেরিয়ে গেছে মর্নিং ডিউটি, আর
এই যে এই যে এই যে এই যে
কিছুদিন বন্ধ ছিল,
একটা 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 আছে, একটা পুতুল আছে, একটা পুতুল পুতুল আছে, একটা একটা পুতুল আছে মা।
বন্ধ শুনেছিলাম বন্ধ হয়ে যাবে, তো খুব টেনশনে ছিলাম। কাজের জায়গাটা ডিস আচ্ছা মা, আমি খুঁজে দেবো মা, ঠিক আছে?
হুম,
তুমি একটু শান্ত হয়ে বসো, আমি খুঁজে দেবো।
এই ফোনটা আঁকো না।
ফোনটা রেখে দেবো?
হ্যাঁ
রেখে পুতুল খুঁজে দিতে হবে?
হ্যাঁ, কথা বলে গেছে জানো?
কথা বলা হয়ে গেছে?
হ্যাঁ, টাটা।
চা চলে এসেছে, চা খাবো এখন। আর সোনামা আসো।
এই যে পুতুল।
হুম, চা খেয়ে নিই, দেখা হবে একটু পরে। তো বন্ধুরা ভাত বাড়ছি, এখানে দুটো ভাত বেশি হয়ে গেছে, মেয়ের ভাত আর এটা ছেলের ভাত।
এই দেখতে পাচ্ছি না, ফাঁক হচ্ছে মা। আটটা ছেলে ফাঁক, তা আমার ফাঁক, আমার ফাঁক, ঠিক আছে?
তো ছেলের যদি লাগে আর দুটো দিয়ে দেবো। তো বিষয়টা হচ্ছে কারেন্ট নেই দু ঘন্টা ধরে, হ্যাঁ দু ঘন্টা ধরে কারেন্ট নেই।
এই যে আমি মেয়ে না
আর এই যে ঘেমে দরদর করে পড়ছি আমি, একদম গরম সহ্য করতে পারি না,
যে আছে আমার ভাত, আমার ভাত আছে।
তার মধ্যে সর্দি লেগেছে।
এখনো আমার ছেলে ভাত খাবে, সেটা ভাত খেয়ে হতো।
সব বলে নিল ছেলেটা ভাত খাবে, ছেলেটা আমার নাও কি জানি কার। তো জেনারেটর লাইন মানে জেনারেটর চলছে, ওই পাশের বাড়িতে পুজো আছে আজকে, মনসা পুজো, নেমন্তন্ন আছে আমাদের।
ওই যে আছিল, বাবা বলছে আমার আমার মা বলছে করছিল, আমার ঠাকুর দেখতে বলছে।
আর যেই লোকটা জেনারেটরটা বসায় প্রত্যেক বছর, প্রত্যেক বছর জেনারেটরটা আমাদের বাড়ির দিকে মুখ করে দেবে, ওই যেটা দিয়ে ধোঁয়াটা বেরায়। আর বাইরে গিয়ে কাজকর্ম করেছি, আমার না গা পাকাচ্ছে, শরীর অস্থির করছে। প্রত্যেকবার লোকটাকে বলতে হবে, তারপর সেই সরাবে। তার মধ্যে কারেন্টটা নেই, ঘরের মধ্যে এসে রান্নাবান্না করছি, আমার না শরীর অস্থির করছে,
আছিল, ওইটা ওই দিদি করতে আমার ছেলে ফাঁক করতো, আমার ছেলেটা আমার ছেলে মরছে।
একদম ভাল লাগছে না। এই বলতে গেলে যদি চুপ করে থাকি, সহ্য করে থাকি তাহলে কোনো ব্যাপার না, আবার বলতে গেলে তখন আবার রাগ হবে। তো আলু ভেজেছি আর ভেন্ডি সেদ্ধ করেছি। আলু ভেজেছি বন্ধুরা, আলু দিয়ে আলু ভাজা আর ভেন্ডি সেদ্ধ আর বাটার দিয়ে দেবো। বাটার দিয়ে ভাত খেয়ে চলে যাবে ছেলে স্কুলে। আর ডাল ফাল করলাম না, ডাল খেতেও চায় না।
হুম,
কালকে রাত্রে কতটা ডাল নষ্ট হয়েছে জানেন?
দেখতেই পাচ্ছি না তো মা, দেখতেই পাচ্ছি না মা, দেখতেই পাচ্ছি না মা,
মসুরির ডালটা নষ্ট হলে খুব গায়ে লাগে। আর মসুরির ডাল আমি খুব একটা করি না, ওর বাবার ইউরিক অ্যাসিড আছে তো। হ্যাঁ তুমি দেখতে পাচ্ছ না?
না।
চলো আমি নিয়ে যাই ওখানে, ভেন্ডিটা মাখবো, বাটার দিয়ে বাটার নেবো, আসবো তো আবার। ছেলে রেডি হয়ে বেরিয়ে যাচ্ছে, আর মেয়ের খাওয়া এখনো চলছে। আমি পাগল হয়ে যাবো, আমি আর বাঁচবো না। কত শব্দ, আর এদিকটা পুরো ধোয়া ধোয়া হয়ে গেছে, তেল চিটে গন্ধ। হুম, কথা শোনাও যাবে না, বন্ধ করে দিচ্ছি ভিডিওটা। বন্ধুরা দেখো রান্না করব, সবজি কেটে নিয়েছি। এটা হচ্ছে ওলের ডাঁটা, পোস্ত করবো তাই এইভাবে কেটেছি। আর এটা হচ্ছে পেঁয়াজ, রসুন, টমেটো, আলু ডিমের ঝোলে দেবো। দেখো ডিম সেদ্ধ করে রেখেছি। আর পোস্ততে দেবো একটা পেঁয়াজ, কাটিনি এখনো, কাটবো। আর এই যে আলু পোস্ততে দেবো।
দুটো জিনিস কাটা হয়নি এখনো, আদা ছাড়ানো হয়নি, কাঁচা লঙ্কা ছেঁড়া হয়নি। মেয়েটার কাছে গেলাম, মেয়েটাকে নিয়ে গেছিলো সৃজিতা। এবার আসলো, আসার পরে মেয়েটা কি করলো, কলপারে চলে গেল। কিরে হবে না? দেখো ডিম আলু ভেজে নিয়েছি, মেয়ের জন্য একটা ডিম সেদ্ধ রেখে দিলাম। আর এখানে দিয়ে দিলাম পেঁয়াজটা ভাজা হতে, মশলা দেবো এরপর। হ্যাঁ, আর এখানে দেখো ওলের ডাঁটা সেদ্ধ দিয়েছিলাম, কেটেছিলাম যখন তখন অনেকগুলোই মনে হয়েছিল, তা ভেবেছি অল্প করে করবো, তা এতটা কম হয়ে যাবে আমি বুঝতে পারিনি। আর এই দেখো এখানে আদা রসুন নিয়ে নিয়েছি, বাটবো। তো কারেন্টটা এসছিলো, ভিডিওটা ঠিক মতন করতে পারছি না, ফোনটাতে চার্জ নেই, কারেন্টটা খালি বারবার যাচ্ছে আর আসছে। যখনই কারেন্টটা আসছে মনে করছি যে যাই একটু ফোনটা চার্জে দিয়ে দিই, নাহলে এরপর তো অসুবিধা হবে। তাই এই জন্যই একটু চিন্তা, যদি কারেন্টটা চলে যায়। গ্যাসটা আবার দেখছি একদম কমে গেছে, আমি ভাবলাম শেষ হয়ে গেল নাকি, তাহলে তো মুশকিল হয়ে যাবে। আমি যে কাঠে রান্না করবো না তাহলে সেটাও পারবো না। ওখানে হচ্ছে উনুন ফুনুন ভিজে একাকার অবস্থা, কাঠকুট সব ভিজে গেছে, ভয় পেয়ে গেছি আমি। দেখো বন্ধুরা পেঁয়াজের মধ্যে নুন হলুদ দিয়ে দিয়েছি, আর টমেটোটাও দিয়ে দিলাম। আর একটু লাল হলে ভালো হতো, কি জানি গ্যাসটা না খুব ধীরে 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 জ্বলছে।
মা,
এখন যদি একটাও তরকারি না হয় আর গ্যাসটা যদি শেষ হয়ে যায়, আমি তো বিপদে পড়ে যাব।
আমি আমি ডিম খাবো, দাও তো।
ভাতের সাথে খাবে,
আমাকে দাও, আমাকে আমাকে দাও, দাও তোমাকে দাও। মা, আমাকে এটা আমাকে দাও। মা
তোমার জন্যই রেখেছি আমি।
দাও, দাও, দাও না, দাও না।
তাই দেবো, এতে হচ্ছে একটু লঙ্কার গুঁড়ো দেবো।
মা, মা
হুম বন্ধুরা যে মশলা কষানো হয়ে গেছে, এখন আলু দিয়ে কষিয়ে নেব। তো বন্ধুরা ডিম কষানো, আলু কষানো হয়ে গেছে, জল দিয়ে দেবো এখন।
কোথায় ডিম? কোথায় গেল মা?
দিয়ে এখন মেয়ে কি বলছে দেখি, চলো চলো।
ডিম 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 কোথায় গেল?
ডিমটা সেদ্ধ করে রেখেছি, ও খাবে দুপুরবেলা ভাত দিয়ে, ডিম ওকে দেখানোই যাবে না, ও কী করবে আগে ভাগে খেয়ে বসে থাকবে, তারপরে আর ভাতটাও খেতে পারবেন না।
ভাত খাবো ডিম।
চলো বন্ধুরা ডিমের ঝোল হয়ে গেছে, তো তরকারি নামাবো এখন। সবার আগে মেয়েকে খেতে দিয়ে নিই, কেন এই ডিমটা ও যে কতবার তুলে নিয়ে গেছে, এই দেখুন একবার খাওয়া হয়ে গেছে কামড়ে। তোকে আমি বলছি কি যে ডিমটা এখন নিস না তুই, কেন ডিমটা যদি শুধু শুধু খেয়ে নিস তুই তো ভাত খেতে পারবি না, কতটুকুই বা ভাত খাবে ও, এইটুকু হয়তো খাবে, একটা আলু দেবো।
তো এবার কথাই শুনছে না, বারবার খালি বলছে মা হয়ে গেছে, আমি ডিমটা খাবো, আমাকে ডিমটা দাও, আমি ডিমটা খাবো, ডিমটা দাও। বিষয়টা হচ্ছে ও তরকারি ঝোল কিছুই খেতে পারে না, আর আবার ঝোল ছাড়াও মানে তরকারির সেদ্ধ করে দিলেও ও খেতে পারে না। ওকে হচ্ছে এই যে একটা আলু তুলে দিলাম, এই যে ডিমটা দিয়ে দিলাম, এটা দিয়ে ভাতটা মেখে দিলে ও খেয়ে নেবে। তো নামিয়ে দেবো। আর আজকে ডিম রান্না হচ্ছে, আজকে মাছ হচ্ছে না। বাবা সাড়ে সাতটা দেখতো। আর বেশি সমস্যা হচ্ছে আমার মেয়ের, আজকে বিশাল বড় একটা ব্যাগ নিয়ে, লাইলনের ব্যাগ নিয়ে সকালবেলা বাজারে যাচ্ছিল, বলছে আমি মাংস আনতে যাচ্ছি। আজকে ঘুম থেকে উঠেই বায়না হচ্ছে মাংস ভাত খাবে। তাই আমি ওকে বলেছি মা আজকে মাংস ভাত না, আজকে ডিম ভাত। এইবার ডিম ভাত, কোথায় ডিম রান্না করেছো বলো? বারবার ওই ডিমটাকে যে কতবার তুলে তুলে নিয়ে গেছে, আমার এত খারাপ লাগছে ওর হাত থেকে ডিমটা নামিয়ে রাখতে, কি বলবো। মানে তখন ডিম খাবে, ডিমটা ভালোই খায়, তখন ডিম খাবে, আবার ভাত খাওয়ার সময় ডিম খাবে। এক তো অত ডিম খাওয়া ভালো না। কার নামে বলছি এগুলো, কার নামে বলছি?
টিমা টিমা
হুম, তুই মা মানে তুই আমাকে তুই বলছিস কেন? চল ভাত দেবো, চল চল।
তাদের বয়াবো তাদের বয়াবো।
হ্যাঁ হ্যাঁ, পড়ে গেলে পড়ে যাবি, যদি গলা ছেড়ে দিস পড়ে যাবি কিন্তু, গলা ছেড়ে দিলেই পড়ে যাবি।
হুম।
ভালো করে ধর। ওরে মারে না, জ্বালাতনের শেষ নেই। লাইট জ্বালায়। হ্যাঁ মা বলো। ওদিকে মেয়েকে দিয়ে দিলাম খেতে ডিমের ঝোল, আর এই যে সেই ওলের ডাঁটা আলু পোস্ত করেছি। রান্নাটা দেখাতে পারলাম না, কারণ মেয়েটা ফোন দেখে আর ভাত খায়, কার্টুন দেখে। আর এটা হচ্ছে থানকুনি পাতা বাটা, এর মধ্যে সামান্য নুন আর তেল দিয়ে রেখেছি, যাতে খেতে বসে আবার এই তেলটা নিয়ে এত নুনটা নিয়ে এত না করতে হয়। তো চলে, ঠান্ডা লেগেছে না, আমার গলার মধ্যে সেই কেমন জানি হচ্ছে, কাশি কাশি মতন লাগছে, গার্গেল করতে পারি না। আসো মা, মেয়ের খাওয়া হয়ে গেছে। বন্ধুরা যাবো একটু পাশের বাড়িতে, নেমন্তন্ন আছে মনসা পুজো। তা বেরোতে বেরোতে এখন সাড়ে আটটা বাজে। ছেলে পড়ে আসলো তো, তো তো একা একা যাবে না, ও যায় না কোথাও, সঙ্গে করে নিয়ে যেতে হবে। আবার আমি যদি ঘুরে আসি ও আর যাবেই না। আর মেয়েটা তো ঘুমিয়ে পড়লো, মেয়েটা ওদের বাড়িতেই ছিল, মেয়েটাকে ভেবেছিলাম নেবো, মেয়েটাকে নেওয়া হলো না। তো ঘুরে আসি, ছেলে আসলো, এসে একটু চাটা খাওয়া হলো, খেয়ে এখন এই বেরাচ্ছি। তোমাদের ঠাকুরটা প্রত্যেকবারই সুন্দর হয়, গতবারও ঠাকুরটা খুব সুন্দর হয়েছে।
আমরা এখন প্রসাদ খাবো, খিচুড়ি, বেগুন ভাজা।